ঢাকা মহানগর উত্তর বৃহত্তর উত্তরের পার্টি অফিস উদ্বোধনের মাহেন্দ্রক্ষণে এখন রয়েছে, দেখতে পাচ্ছেন। ঢাকা মহানগর বৃহত্তর উত্তরার এনসিপির জাতীয় নাগরিক পার্টির কার্যালয়, অস্থায়ী কার্যালয়। সিনিয়র কেন্দ্রীয় নেতৃবৃন্দ রুম। থানা প্রতিনিধিদের বসার জন্য এই রুমটি। এখানে বৃহত্তর উত্তরার যত থানা প্রতিনিধি আছে তারা এখানে বসবেন এবং তাদের রাজনৈতিক কর্মশালা আলোচনা করবেন এবং একদম মেইন রোডের খুব কাছে যে স্কোয়ার বিল্ডিং, স্কোয়ার বিল্ডিংয়ের যেখানে জুলাই আগস্টের নৃশংস বর্বর হত্যাযজ্ঞ হয়েছে, সেই জায়গার পাশেই জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় অফিস। আর যদি ভালো করে দেখাই, এটা হচ্ছে জাতীয় যুব শক্তির অফিস। এখানে জাতীয় যুব শক্তির অফিস এখানে।